আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, দেখছেন? আরে
তোর কত টাকা আছে?
ছাটফাটে ছাটফাটে খাবা।
আমার দুটো দুই বোন একটা।
লিপস্টিক কোথায় গেল? করতে বলুন না, রিভিউ দাও তো।
আরে ভাই যা,
তোমাকে বলেছিলাম এটা সাবস্ক্রাইব করতে বলতে।
বলো বলো।
সাবস্ক্রাইব করে দিবেন।
ওই যে হাতে জিলে পানি খাচ্ছি আমি।
এর জন্য এত আসতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে হচ্ছে ওই যে অর্ভি রেডি হচ্ছে। আজকে হচ্ছে একটু আফতাবনগর যাব কাশফুল দেখতে, আর হচ্ছে কিছু শ্যুট করতে হবে ড্রেসের। এই যে আমার পরা যে ড্রেসটা দেখছেন, এটা কিন্তু এখন বর্তমানে পুরো viral একটা ড্রেস। আর এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা আমার পেজে Sanjana's Attire, page link আমি দিয়ে দিব। আর হচ্ছে আম্মু রেডি হচ্ছে, আমরা আগে যাই, না হলে হচ্ছে অনেক দেরি হয়ে যাবে আর সন্ধ্যা হলে আমি শ্যুট করতে পারবো না। তো আগে আমি যাই, যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি আমার আজকের কালেকশনের সব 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 সুন্দর সুন্দর ড্রেস, আর খুবই রিজনেবল প্রাইসে অফারও কিন্তু চলছে। এই সামনেও তো আছে, তুমি দেখো না। Hi guys, it's me Reshma Zaman, it's me.
Hi guys. বাবু ফালাই দিয়া আমার ডাকে না, ধরেও না,
কই আম্মু কই? কোত্থেকে কথা বলে?
আমার লাগবে না। ও তুমি
আন্টিরে তো দেখাই যায় না।
আম্মু একটু ভাষণ প্লিজ।
আমাকে দেখো, হাসতে গেলে তো আরো কইবা,
এই যে
সার্জেন্ট কই? আমি সার্জেন্ট দেখতেছি না।
বলো আম্মু একটু ভাষণ প্লিজ।
হাসতে গেলে বলবে তো আবার আপনি হাসছেন কেন? দাঁতে বাতাস লাগান।
দাঁতে বাতাস লাগাচ্ছি।
তখন তো আমার বলতে হবে আমি দাঁতে বাতাস লাগাই।
হাসলো দোষ।
হাসলেও দোষ। এই জিনিসটা সাইডে দিছে দেখছেন, দাঁতে বাতাস লাগাইতেছি আমি।
অরবি, এই পাশে এসো।
এটা খোলো, এটা খোলো।
বসবা তুমি?
না, ওই যে ড্রেস।
হ্যাঁ।
হ্যাঁ, আমি যাইতাছি রাস্তা।
না অর্ভি, নাও অর্ভি, অর্ভি।
না না না, সবাই হাতে নাও।
কি করছো?
নাও নাও।
এই যে সানজানা আপু এখন একটা ড্রেস পরে আসলো।
আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন সানজানাস অ্যাটায়ার পেজে। আর এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, তো এগুলো যদি নিতে চান তাড়াতাড়ি আমার পেজে চলে যেতে হবে। লেট করে ফেললে দেরি হয়ে যাবে, <laughs> মানে লেট করে ফেললে আপনারা আর ড্রেসগুলো পাবেন না।
এই যে বাবা, এই বাবা হাতে নাও, ময়লা গোবর।
না, আমাকে কিন্তু কেউ ভিডিও করে দিচ্ছে না, আমি কিন্তু অনেকক্ষণ ধরে ডাকছি কিন্তু কেউ আমাকে ভিডিও করছে না। যাই হোক গাইস, পিছন দিয়ে একটা রিক্সা এসে পড়েছে। মেজো ভাইয়া
হ্যাঁ বলো।
ভিডিওটা করে দাও।
ইয়ারে দাও, অরবি দাও।
দেখছেন আমার চানাচুরটা কি মজা ছিল?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাশফুল দিয়ে না, পানি দিয়ে ভরে গেছে।
কাশফুল দিয়ে ভরে গেছে। হ্যাঁ,
দাও তো একটা কাশফুল দিয়ে মাথায় দাও, ছবি তুলি।
আমাকে দাও, আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও। আরে আকাশ খুবই চমকাচ্ছে, আকাশটা একটু দেখো কি মেঘলা, কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর। এখন হচ্ছে আমার আরেকটা ড্রেস পরতে হবে। আমার আরেকটা ড্রেস হচ্ছে এই যে এইটা, এটা পরে আমি এখন আবার একটা শুট করব। তো হচ্ছে কি আমি এখন ড্রেসটা আবার গাড়িতে গিয়ে চেঞ্জ করতে হবে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে। কাশফুলটা সরাও, আমি আগে ড্রেসটা চেঞ্জ করে আসি।
বাড়িতে রাখতেছিল মানে তুমি কাশ বাগানে রেখেছো।
<laughs> টাটা, ক্যামেরা অফ।
নিয়ে নিছি।
ঠিক আছে, মনে হচ্ছে আপনি কাশফুলের মাঝখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভিডিও অন করো। অন করছো? আপু আমার ড্রেসটা সুন্দর লাগছে না?
হ্যাঁ, তোমরা কোথায় আসছো?
আমরা আসছি কাশফুলে আফতাবনগর ঘুরতে আসলাম।
কেন আসলা?
আর হচ্ছে সানজানা ইসলাম অর্নি, সানজানাপুর যে আইডিটা আছে সেখানে আমরা ফেসবুক পেজে কিছু ড্রেসের জন্য আসলাম, কিছু ড্রেস।
হ্যাঁ, হুম, সাবস্ক্রাইব এগুলো করতে বলো, লাইক কমেন্ট।
আর সানজানা ইসলাম অর্নি এই টিকটক এবং ইউটিউব আইডিতে গিয়ে আপনারা ইউটিউবে গিয়ে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন এবং টিকটকে গিয়ে ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ।
ফেসবুকে
আর ফেসবুকে গিয়ে ওনার অনেক সুন্দর সুন্দর ড্রেস আপ দেওয়া হয়েছে, আপনারা ওইখানে গিয়ে খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন।
কালেকশন আছে।
আপনারা সবাই এখানে গিয়ে অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন।
এই ড্রেসটা সুন্দর না?
হুম।
খুবই সুন্দর। আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি গাড়ি থেকে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, আর এই ড্রেসটা খুব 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 সুন্দর। আমার সবচেয়ে বেশি এই ড্রেসটা ভালো লেগেছে। আর কাপড় কোয়ালিটি সো গুড, মানে কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আর রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সানজানাস অ্যাটায়ার পেজে। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এখনই স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করুন, কারণ আপনারা যদি এখনই চিন্তা করতে করতে কিন্তু অন্যজন অর্ডার করে ফেলবে। সো তাড়াতাড়ি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়িটা যাচ্ছে। এভরিওয়ান, আমার এই ড্রেসের ভিডিও করা শেষ, আর এখন হচ্ছে আমি আনস্টিচ ড্রেসের ভিডিও করছি। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে চলে যান সানজানাস অ্যাটায়ার ফেসবুক পেজে। আমি কিন্তু ডেসক্রিপশনে পেজের লিংক দিয়ে দিব, আর হচ্ছে স্ক্রিনেও কিন্তু পেজের স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি। সো তাড়াতাড়ি গিয়ে এখন অর্ডার করুন। ভিডিও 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 কাশফুল খোঁজো তাহলে?
না,
কাশফুল ছাড়া ভিতরে রাখো।
ভিতরে আমি
চলো চলো চলো,
তাড়াতাড়ি কাশফুল বাইরে, কাশফুল ভিতরে ভিতরে বাইরে রাখো।
আসো আম্মু আসো। হ্যাঁ এই যে আসি।
তুমি খুলে গেছো কেন?
ও আর বসো। আবার কাশফুলটা নিয়ে এসছো কেন?
তো কি করবো?
ব্যাগগুলো রাখতে বলেছিলাম। রাখো। ওঠো ওঠো ওঠো। যেই বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, খুব তাড়াহুড়ার মধ্যে আমরা ভিডিওটা করেছি, খুবই তাড়াহুড়া।
তারপরে মোবাইল
কালকে আমরা মানে আমরা যেদিনই একটু ঘোরার প্ল্যান করি সেদিনই বৃষ্টি হয়।
আল্লাহর রহমতে
মানে আল্লাহর রহমত।
হ্যাঁ
মানে ভিডিও ভালো করতে
না
<laughs>
হ্যাঁ আন্টি বলেন।
একটু বলেন তো আন্টি,
এক গালা সানি খামু।
হ্যাঁ,
হানি
নোয়াখালী, নোয়াখালী।
না, এটা আমাদের চাঁদপুরও, চাঁদপুরও কিছু পরে না পারলে রেদন লোকটা খাড়া
না, চাঁদপুরেও বলে। রেদওয়ান
আবার বলো।
করায় দাও।
বলো হ্যালো গাইস it's me. আল্লাহ, পাত্তাই দিল না।
এই রেদওয়ান, তোমার দ্বারা কত টাকা আছে? রেদওয়ান
বলো এক টাকাও নাই বলো, এক টাকাও নাই বলো।
আমার কথা তুমি কি
বলো, এক টাকাও নাই, এক টাকাও নাই, মোর দ্বারা এক টাকাও নাই।
না, ওর মনে মনে কি ভাবতেছে বুঝছো? ওর ব্যাগে টাকা আছে, ও ভাবতেছে ওইটা আমি বলছি কিনা তোমাদেরকে। ও এই যে কইছে তো বাসায় যা খবর আছে।
আল্লাহ, না আমি তো দেখে আসছিলাম আমার ব্যাংকে টাকা আছে, এই জন্য।
রেজন, আমরা কিন্তু নিতে চাই টাকাগুলা।
ওই তো দেখছি, সাজানা দেখছি।
আমরা সবাই এখন একটু খাওয়া দাওয়া করবো। সো আম্মু তুমি কি কিছু বলতে চাও?
আমি ছাটফাটি ছাটফাটে খাবা।
আচ্ছা আমি আইতাছি। আন্টি, আমি আসতেছি, আমাদের লোক আসছে, একটু বিল উঠাবো আন্টি।
নাই না না, অনেক ভালো। কই?
এখানে ছাতা আছে, বিশ্বাস করেন।
কি রে ভাই, আমার নখটা ব্যথা হয়ে গেল কিভাবে?
মোমো আছে, এই যে এখানে মোমো আছে,
ব্যথা পেয়েছো মনে হয়।
মোমো আছে,
মোমো মোমো মোমো।
খাইবা?
হ্যাঁ
বৃষ্টি নাই, বৃষ্টি নাই।
আমার দুজন দুই বোন একটা একটা দুজন দুটো না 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 বাবা,
খেতে পারবে না।
আমি হালিম খাইতাম।
একটা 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 আমার চাঁদপুরে।
বাহ, চাঁদপুরের।
আরে তোমার লিপস্টিক কোথায় গেল?
লিপস্টিক কোথায় গেল? চোরটাকে এখনই খুঁজতে হবে।
হারিয়ে গেছে। এখন কি হবে? খুঁজো খুঁজো।
একটু সাবস্ক্রাইব করতে বলো।
হালিম দিছো? Subscribe, subscribe Sanjana Islam Orni, subscribe.
মানে তুমি হচ্ছ সাবস্ক্রাইব। আরে লজ্জা দিও না।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই এই চ্যানেলটাতে করে দিবেন।
চ্যানেলের নাম বলো।
Sanjana Islam Orni.
মিস বলেন সাবস্ক্রাইব।
এটা দিয়ে নিও কিন্তু পরে আমারে। আচ্ছা,
মিস বলেন সাবস্ক্রাইব। আরে আয় হ্যাঁ, ঘরে সূত্র বিভীষণ। সাবস্ক্রাইব।
কারণ আমার 3 থেকে 4টা আইডি থেকে সাবস্ক্রাইব করা আছে। আবার কি করবো?
ও তাইলে thank you.
কত
Orbi subscribe করতে বলো
আমার বিল্লু সাবস্ক্রাইব কাটাতে Subscribe subscribe.
আমারটাতে। মিসের কি চ্যানেল আছে? রেদওয়ান কই?
না আমি পেজে
আমি রেদওয়ানকে দেখতে পাচ্ছি না।
রেদওয়ান তোমাকে ডাকছে।
না, আমার লাগবে না ভিডিও করা।
ই আল্লাহ, ইগনোর ইগনোর।
অপমান।
বুঝতে হবে এটা কার ছেলে বলো?
জামানস বেস্ট পেজের ওনারের ছেলে।
আমি ধরলে কিছু করবে না তো?
বিড়াল প্রেমী আমরা।
হ্যাঁ, এটা ধরবে কে?
এই যে বিড়াল, মিয়াও। এই মনিটার বাবু হবে।
হ্যাঁ নিবা।
আমার বাসায় কিন্তু 12-13টা বিড়াল, তো আমার রাস্তায় বিড়াল দেখলে এমন করতে বলবি না মিয়াও। যাও তুমি যাও। নামাজ পড়ে আসছে।
আমি খাইতে আন্টি এই ফুলের ইয়ে সরে রে নিয়ে এটা কাছে ওকে লাগলে শেষ।
আম্মু এই যে তোমার হালিম।
সবাই সবার মতো খাই। টাহা নাই বলো, মোর দ্বারা কোনো না টাহা নাই।
আমার তো টাকা নেই,
আমার দ্বারা টাকা নাই।
টাকা নেই আমাদের এখন যাও।
জাল লাগবে,
এখন যাও।
ঝাল
ঝাল নাই।
ওই
আন্টি ঝাল দিয়ে নি আর টক।
জ্বালা টক তো। আরে
নিব
হ্যাঁ খাও, রিভিউ দাও তো। মজা?
ওর খাইবা?
না না।
এ আর কত দিবে?
বিড়াল গেল দিয়ে আমার।
ইনশাল্লাহ একটা মেজো ভাইয়ের সাথে আবার জুতার ব্যবসা শুরু করব।
টুনটুনি।
হুম হুম জুতোটা পিটানো লেগা পাইনা দাও তো।
<laughs>
সব ব্যবসায়ী করতে মেয়েটার লাগে লাগে না।
ও চা খাও।
আমার নামে
মিস চা নেই, চা
জামা এই গরমে
কই গরম? হ্যাঁ বৃষ্টি পড়ছে, চা খাই।
নাইমবা সাবস্ক্রাইব করতে বলো।
হ্যাঁ চা খাও।
নাইম নাইম
আমার আন্টি সাবস্ক্রাইব।
আমি বলছি আমরা,
আচ্ছা একটু বলো,
তুই ইয়াটা লত মামা, ইয়াটা লইস আর চাবিটা তো
আমি কই যাবি?
চুপ হয়ে গেছে।
কে? আরে ভাই যা,
তোমাকে বলেছিলাম একটা সাবস্ক্রাইব করতে বলতে।
বলো বলো।
সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক
আর কি, আরো লাইক শেয়ার কমেন্ট আর কি।
আর নাইম ভাইয়ার কামিং সুন বিয়ে হবে, একটা মেয়ে খুঁজে দিবেন।
গুড,
ঠিক আছে, সুন্দর রূপসী হতে হবে।
মেয়ে মেয়ে যাই থাকুক না কেন কিন্তু হতে হবে রূপসী।
রূপসী রায়।
যাই থাকুক, ধন সম্পত্তি চাই না, কিছু চাই না, শুধু রূপসী।
পা একটা না থাকলেও হবে কিন্তু চেহারা সুন্দর হতে হবে। প্রয়োজনে পা না থাকলে সমস্যা নেই, হতে হবে সুন্দরী।
হ্যাঁ,
বাইক দিয়ে দেখলাম ওইদিকে গেল।
পিৎজা এসে পড়েছে, পিৎজা, সসেজ পিৎজা।
একটা ছুরি লাগবে, ছুরি।
এই ভাই
না কাটা আছে, কাটা আছে, পিস করা আছে।
দেখছেন দেখছেন,
মিস
আমার আসলে তোমার মোবাইলে যাইতো, তোমার মোবাইল নষ্ট।
তুমি একটা মুই নাও
আরে আমার ভালো লাগছে, পানি দাও। এটা আমি ইউটিউবে দেখছি।
বাস। আর আছে দুই পিস, একটা তোপর একটা ইয়া।
না, আরো 3 পিস আছে, মেজবা খাবে না।
পানি দাও।
মেজবা খাবে তো?
ওইটাই তো বললাম 3 পিস আছে আরো।
হ্যাঁ রাখো ওখানে।
তুমি এখান থেকে ওখানে কই যে হাত দাও।
চা খেতে পারবে তো?
খাবার
এই দেখো
দূরে থেকে
হ্যাঁ বড় হা করো, বড় হা করো। গরম গরম
এটা কিছু না,
কি আমি কি বলবো?
কিছু বলতে চাও? সাবস্ক্রাইব করতে বলো।
কতবার বলবো? ইউটিউবে সাবস্ক্রাইব করবেন,
আর বলো সানজানা স্যাটার পেজে ফলো দিতে, লাইক দিতে।
বিরে গুড় গুড় করে
সানজানা এটা পেজে ফলো দিবেন, লাইক দিবেন, বেশি বেশি ড্রেস নেবেন।
হ্যাঁ পেজে। হ্যাঁ, আর হচ্ছে
বসো কিন্তু বিরে
আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সানজানা ইসলাম,
হ্যাঁ সব
আর হচ্ছে
একটা টাকা দিবে
সাবস্ক্রাইব তো করবেন করবেন, একবার ড্রেসগুলো সবটা সব পরিষ্কার করে দিবেন, সব ড্রেস নিয়ে যাবেন।
না কি লাগবে বলো,
বলো বলো, আপনার প্লে বাটন লাগবে বলো। বলো।
লাগবে তোমার সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ বলো, আপু তো অনেক আছে, আপুর জন্য বলো, ওদিক ফিরে বলো। বলো আপুর একটা প্লে বাটন লাগবে বলো।
প্লে বাটন লাগবে।
একটা তো চাকো
আমাকে খুব সাবধান,
আমাদের রেখে
আমারটা সাবধান সাবধান।
মিসেরটা ওই যে
মিস খেয়ে একটু রিভিউ দেন,
লজ্জা পাও।
রিপোর্টার দাও মিস কাছে,
কেমন আম্মু চাটা?
ওই যে হাতে জিলের পানি খাচ্ছি আমি, একবার হাতে জিলের পানি,
মানে গরম পানির সাথে জাস্ট কি একটা দিল একটা আর কিছু না।
হ্যাঁ গম্বার রং মিশে
আচ্ছা নাইম কই গেল?
আরে সেই সেই স্বাদ।
আমি জানি সেই সাথে, এর জন্যই খাবো না।
আর সামনে না, ওরা পিৎজা টেস্ট নিয়ে বাসায় যাবে, চা খাবে না।
মিয়াও।
পরে আমি নিজে।
খাওয়া দাওয়া শেষ।
এটা থাক।
আরে আমি তো শলা দিয়ে যুদ্ধ খেলি।
শলা দিয়েও যুদ্ধ খেলে।
ওই যে ওদিকে আছে, এদিকে ওইখান থেকে আনছে।
আর কি অনেক গেছে।
একটু দৌড় মারো, একটু দৌড় মারো।
হ্যাঁ মারতে পারবো, ধরো।
এর জন্য এত আস্তে।
Like comment share subscribe.
অবশ্যই।
আমার আজকের এই দিনটা হাসি ঠাট্টা মজা দুষ্টামি আর কাজের মাঝে কেটে গেল। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভালো লেগেছে, ভালো না লাগলেও আপনাদেরকে ভালো লাগতে হবে। আর হচ্ছে প্লিজ একটু সাবস্ক্রাইবটাও করে দিবেন, আপনাদের সাবস্ক্রাইব আমার অনেক বেশি জরুরি। প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দিবেন, সাথে লাইক আর কমেন্টটাও করবেন। কমেন্টে জানাবেন আমার ব্লগটা কেমন লাগলো বা নেক্সট ভ্লগ কী রকম ভ্লগ চান, কী নিয়ে ভ্লগ চান সেটাও আমাকে জানাবেন, কারণ আপনাদের মতামত জানা আমার খুবই জরুরি। আর হচ্ছে এই দেখেন গাড়ির ভিতরে সব জামা একদম এলোমেলো। এই জামাগুলো অবশ্য আম্মুই ভাঁজ করবে, আমি ভাঁজ করি না। আর তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, অনেক বেশি টায়ার্ড লাগছে, আজকে এখানে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি?
হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়। জেনে রেখো আজও ভালোবাসি তোমায়, ছায়া হয়ে।